আপনি কি জানেন দুনিয়ায় এমন একটি মেশিন আছে যেটা এক ক্লিকেই মানুষকে মেরে ফেলতে পারে? একটা ছোট ঘর, জানালা নেই, দরজা বন্ধ, ভেতরে ঢুকে আপনি শুধু শুয়ে পড়লেন আর একটা বোতাম চাপলেন। মাত্র তিরিশ সেকেন্ড। ধীরে ধীরে চোখ বুজে আসছে, নিঃশ্বাস বন্ধ, মৃত্যু নিঃশব্দে আপনাকে নিয়ে গেল। না, এটা কোনো হরর গল্পের দৃশ্য নয়, এটা বাস্তব। একটা আধুনিক মেশিন যার কাজই হল মানুষকে শান্তিপূর্ণভাবে মেরে ফেলা। পৃথিবীর কিছু দেশে এই মেশিনটিকে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে। এর নাম সার্কো। অনেকে একে বলে সুইসাইড মেশিন। এই সুইসাইড মেশিন একটা এমন প্রযুক্তি যা মৃত্যু চাওয়া মানুষদের জন্য সহজ রাস্তা খুলে দেয়। কিন্তু প্রশ্ন একটাই, এই প্রযুক্তি আমাদের রক্ষা করছে নাকি আমাদের মনুষ্যত্ব ধ্বংস করছে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই সুইসাইড মেশিনের মাধ্যমে সহজে মৃত্যু ঘটতে পারে। এই প্রযুক্তি আমাদের রক্ষা করছে নাকি আমাদের মনুষ্যত্ব ধ্বংস করছে? এই প্রযুক্তি মুক্তি নাকি পলায়ন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। sarco machine নামটি এসেছে সার্কোফেগাস শব্দ থেকে, যার অর্থ প্রাচীন মিশরে মৃতদেহ রাখার পাথরের কফিন। কিন্তু এই যন্ত্রটি পাথরের নয়, এটি একেবারে আধুনিক থ্রি ডি প্রিন্টেড। দেখতে অনেকটা সাইফাই ক্যাপসুলের মতো। ভেতরে একজন মানুষ আর বাইরে স্বচ্ছ ঢাকনা, যেন কেউ মহাশূন্যে যাত্রার প্রস্তুতি নিচ্ছে। এই যন্ত্রটির আবিষ্কার করেছেন ডক্টর ফিলিপ নিটসকে, অস্ট্রেলিয়ান চিকিৎসক, যিনি নিজেকে বলেন মৃত্যুর পক্ষে অধিকার কর্মী। তার ভাষায়, যখন আমরা জন্ম নিতে পারি না আমাদের ইচ্ছায়, তখন অন্তত মরতে তো পারি। sarco machine এই নামটা শুনলেই গায়ে কাঁটা দেয়, কিন্তু এই মেশিনের ভিতরের দর্শনটা যেন আরও বেশি চমকে দেওয়ার মতো। এই যন্ত্রটি তৈরি হয়েছে এমন মানুষদের জন্য যারা জীবন নিয়ে চরম হতাশায় ভুগছে, যাদের কাছে বেঁচে থাকা মানেই যন্ত্রণা, অসুস্থতা বা নিঃসঙ্গতা, যারা প্রতিদিন মৃত্যুর অপেক্ষায় দিন কাটায় কিন্তু চায় না একটা কষ্টদায়ক ভয়ঙ্কর মৃত্যু। সার্কো তাদের দেয় নিঃশব্দে চলে যাওয়ার সুযোগ। না কোনো রক্ত, না কোনো চিৎকার, না কোনো ব্যথা, শুধু একটা বাটন, আর তারপর ধীরে ধীরে ভরে ওঠে নাইট্রোজেন গ্যাস। অক্সিজেন কমতে থাকে, আপনি ঘুমিয়ে পড়েন, আর তার কিছুক্ষণের মধ্যেই চলে যান চিরঘুমে। এই পুরো প্রক্রিয়াটা ঘটে দশ মিনিটেরও কম সময়ে।
জানেন কি কিভাবে এই sarco machine ব্যবহার করতে পারবেন? একজন ব্যক্তি যদি sarco machine ব্যবহার করতে চায়, তাহলে প্রথমেই তাকে একটি সাইকোলজিক্যাল টেস্ট দিতে হয়। এই পরীক্ষা নিশ্চিত করে ব্যক্তিটি মানসিকভাবে সুস্থ নাকি তিনি চাপের মুখে বা মানসিক রোগগ্রস্ত অবস্থায় সিদ্ধান্ত নিচ্ছেন। এরপর মেশিনটি ব্যক্তির সামনে প্রস্তুত থাকে। তিনি নিজে ঢুকে শুয়ে পড়েন নরম বালিশ ও হেডরেস্টের মধ্যে, যেন একটা চেয়ার থেকে মহাশূন্যে যাওয়ার মুহূর্ত। তারপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, সামনের একটি বোতাম। চাপ দিলেই মেশিনের ভিতর নাইট্রোজেন গ্যাস ভরে যায়। ধীরে ধীরে কেবিনের ভিতরের অক্সিজেন মাত্রা নেমে আসে শতকরা এক থেকে দুই ভাগ পর্যন্ত। মানুষটি শ্বাস নিতে পারেন না, কিন্তু তা টেরও পান না। তিরিশ সেকেন্ডের মধ্যে তিনি অচেতন হয়ে যান। এক থেকে দু মিনিটের মধ্যেই তিনি চিরশান্তিতে প্রবেশ করেন। এই প্রক্রিয়ায় শরীরের কোনো ব্যথা হয় না, কোনো কষ্ট হয় না, এমনকি শরীরের কোনো অঙ্গ বিকৃত হয় না, কারণ গ্যাসটি রাসায়নিক নয়, শুধু নাইট্রোজেন। মৃত্যুর এই প্রক্রিয়াকে অনেকে বলেন একটি শান্ত ঘুমের মতো যাত্রা। প্রযুক্তির উন্নয়ন আমাদের অনেক কিছু দিয়েছে, আধুনিক চিকিৎসা, জীবন বাঁচানোর উপায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি আমাদের মৃত্যু বেছে নেওয়ার অধিকারও দিচ্ছে? সার্কো মেশিনকে ঘিরে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সারা বিশ্ব জুড়ে। মৃত্যু কি কারো ব্যক্তিগত অধিকার হতে পারে? বহু মানুষ, বিশেষ করে যারা মারণ ব্যাধিতে ভুগছেন, অসহনীয় শারীরিক যন্ত্রণা সহ্য করছেন অথবা দীর্ঘদিন বিছানায় শুয়ে কষ্টে আছেন, তাঁরা মনে করেন মৃত্যু তাদের মুক্তি। তাঁরা চান শেষ মুহূর্তটুকু নিজের শর্তে কাটাতে, শান্তিপূর্ণভাবে, মর্যাদার সঙ্গে। sarco machine তাঁদের সেই মরার অধিকার বা রাইট টু ডাই এর স্বাধীনতা দেয়। এই প্রযুক্তি তাঁদের জন্য, যারা মৃত্যুকে ভয় না পেয়ে তাকে আলিঙ্গন করতে চান শান্তভাবে। কিন্তু অন্যদিকে অনেকেই এই প্রযুক্তিকে দেখছেন সমাজের অবসাদগ্রস্ত, একাকী ও মানসিকভাবে দুর্বল মানুষদের জন্য এক ভয়ঙ্কর ফাঁদ হিসেবে। তারা প্রশ্ন করছেন, এমন যন্ত্র সহজলভ্য হলে কি আত্মহত্যার প্রবণতা আরও বাড়বে না? যদি কেউ সাময়িক দুঃখে, মানসিক অবসাদে অথবা চাপের মুখে এই সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তবে কে তার দায় নেবে? আরও বড় প্রশ্ন, এই যন্ত্র কি মানুষের জীবনের মূল্যকে কমিয়ে দিচ্ছে? বিশ্বের বহু ধর্ম ও নৈতিক দর্শন বলে জীবন ঈশ্বরের দেওয়া উপহার, আর তার শেষ সিদ্ধান্ত তারই হাতে থাকা উচিত। অনেক সমাজেই আত্মহত্যা পাপ, সেখানে এই মেশিন এক প্রকার আত্মহত্যাকে বৈধতা দিচ্ছে। তাহলে কি আমরা ধীরে ধীরে এমন এক পৃথিবীর দিকে এগোচ্ছি যেখানে মৃত্যু এক ধরনের পরিষেবা হয়ে যাবে? sarco machine আজও অনেক দেশের কাছে একটা ভয়ঙ্কর নাম। কিন্তু সুইজারল্যান্ড, ইউরোপের ছোট্ট এক শান্তিপূর্ণ দেশ, এই প্রযুক্তিকে কিছু শর্তে অনুমোদন দিয়েছে। সুইস আইনে সহায়ক মৃত্যু বৈধ, তবে কিছু নিয়ম মানতে হয়, যার মধ্যে অন্যতম হল ব্যক্তিকে মানসিক ভারসাম্যপূর্ণ হতে হবে এবং তার সিদ্ধান্ত একেবারে নিজস্ব হতে হবে, বাইরের কোনো চাপ ছাড়া। দু হাজার এগারো সালে প্রথমবারের মতো এই থ্রি ডি প্রিন্টেড সার্কো মেশিনটি সুইস কর্তৃপক্ষের অনুমতি পায়। অনুমতির পর এই যন্ত্র ব্যবহার করে কিছু ব্যক্তি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে তাঁরা যাঁরা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। তবে সরকার এটিকে এখনও সাধারণের জন্য উন্মুক্ত করেনি। প্রতিটি কেস পরীক্ষা করে অনুমতি দেওয়া হয়। বিশ্বের অধিকাংশ দেশ যেমন আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া, জার্মানি এই যন্ত্রকে এখনও নিষিদ্ধ বা অবৈধ ঘোষণা করেছে, কারণ এই প্রযুক্তি মানুষকে আত্মহত্যা করতে উৎসাহিত করতে পারে এমন ভয় থেকেই। ইউথেনেশিয়া বা সহায়ক মৃত্যুর আইন বিশ্বের বহু দেশে আজও বিতর্কিত। কিছু দেশে চিকিৎসকের মাধ্যমে ইউথেনেশিয়া অনুমোদিত হলেও এই ধরনের নিজ উদ্যোগে মৃত্যুবরণ প্রযুক্তিকে এখনও স্বীকৃতি দেয়নি। মিডিয়াতে এই মেশিনের উপস্থিতি নানা আলোড়ন তুলেছে। কেউ এটিকে বলছেন মর্যাদার সঙ্গে মৃত্যুর অধিকার, কেউ বলছেন বিজ্ঞানভিত্তিক আত্মহত্যার প্রলোভন। মানবাধিকার সংস্থাগুলিও দ্বিধা বিভক্ত। কিছু সংগঠন সমর্থন করেছে এই উদ্ভাবনকে, আবার অনেকেই দাবি করেছেন এই প্রযুক্তি মনোবিশেষজ্ঞদের বিকল্প হতে পারে না। এই প্রযুক্তি কি আমাদের আরও মানবিক করছে, নাকি জীবন সংগ্রাম থেকে পালানোর উৎসাহ দিচ্ছে? প্রযুক্তির সীমা কোথায় শেষ হবে আর মানবতার শুরুটা কোথা থেকে হবে? জীবন একটাই, কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টে সাহস নিয়ে বাঁচা নাকি শান্তিতে মরে যাওয়া? এই প্রশ্নটা হয়তো আমাদের সবার মনে কোনো না কোনো সময় আসে, কিন্তু সমাধান কি? আপনি কি ভাবছেন? কমেন্টের মাধ্যমে জানান। এখন সময় কুইজের। অংশগ্রহণ করুন কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আপনার মতে sarco machine কি মানবাধিকারের অংশ হতে পারে? এ হ্যাঁ, প্রত্যেকের মৃত্যুর অধিকার থাকা উচিত। বি না, সমাজকে আত্মহত্যার দিকে ঠেলে দিতে পারে। সি নিশ্চিত নই, আরও ভাবার দরকার আছে। এই প্রযুক্তি যদি আপনার দেশে চালু হয়, আপনি কি সমর্থন করবেন? এ সমর্থন করব, কারণ এটি মর্যাদার সঙ্গে মৃত্যু দেয়। বি বিরোধিতা করব, কারণ এটি ঝুঁকিপূর্ণ ও নৈতিকভাবে ভুল। সি নিরপেক্ষ থাকব, বিষয়টি খুবই জটিল। একজন মানসিকভাবে বিষণ্ণ ব্যক্তি যদি এই মেশিন ব্যবহার করতে চান, তাহলে এ তাকে সাহায্য করে চিকিৎসার ব্যবস্থা করা উচিত, বি সে নিজের সিদ্ধান্ত নিতে স্বাধীন, এবং সি পরিবারের মতামত নিয়েই সিদ্ধান্ত হওয়া উচিত। আপনার মতে প্রযুক্তি কি কখনো মৃত্যুকে পুরোপুরি নৈতিকভাবে গ্রহণযোগ্য করতে পারবে? এ হ্যাঁ, যদি তা যন্ত্রণাহীন ও ইচ্ছাধীন হয়।
বি, না, মৃত্যু প্রযুক্তির অধীন হতে পারে না। সি, হয়তো পারবে যদি সামাজিক কাঠামো বদলায়। এই ভিডিওটি দেখে আপনি কেমন অনুভব করলেন? এ, ভাবিয়ে তুলেছে, গভীর প্রশ্ন জাগিয়েছে। বি, আতঙ্কিত বা অস্বস্তিকর লেগেছে। সি, তথ্য জানতে ভালো লেগেছে কিন্তু আবেগে নাড়া দেয়নি।